আজকে আমি অনেক এক্সাইটেড। তো কেন এক্সাইটেড? আজকে নিজেকে রাজা বা সম্রাট মনে হচ্ছে। তো কেন মনে হচ্ছে? কেননা আমার পেছনে এই বিশাল প্রাসাদটা হচ্ছে গিয়ে সম্রাট ফার্দিনান্দের স্ত্রীর প্রাসাদ। ওনার স্ত্রীকে উনি এই প্রাসাদটা গিফট করেছিল এবং এই শনব্রুন, এটা হচ্ছে গিয়ে শনব্রুনে অস্ট্রিয়ার মধ্যে একটি বিখ্যাত জায়গা এবং অস্ট্রিয়ার মধ্যে সবচেয়ে বড় প্রাসাদ হচ্ছে গিয়ে এটা। তো আজকে নিজেকে সম্রাট মনে হচ্ছে আর আমি খুবই এক্সাইটেড, যার কারণে দৌড়ে দৌড়িয়া চলে আসছি। আজকে আমি এই প্যালেস বা প্রাসাদ এবং এই শনব্রুনের বিখ্যাত জিনিসগুলো নিয়ে এক্সপ্লোর করব। অনেক ইতিহাস আপনারা জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে বা ব্লগের মাধ্যমে। আসলে আমি খুবই এক্সাইটেড, কেননা একটার ভেতরে প্রাসাদ আছে, তারপর হচ্ছে কি চিড়িয়াখানা আছে, ঝর্ণা আছে আর বিশাল বড় পার্ক আছে। টোটাল 160 হেক্টর জমির উপর এই বিশাল ইতিহাস গড়া একটা শনব্রুনের প্রাসাদ বলেন বা সবগুলো কিন্তু এখানে অবস্থিত। তো আজকে ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে আপনাদের জন্য আজকের ব্লগটা। আশা করি চোখ বন্ধ না করে চোখ খোলা রেখে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক ইতিহাস সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। আজকে আমি এক্সপ্লোর করব শনব্রুনের এই প্রাসাদটিকে। চলুন, let's go.
শনব্রুন প্রাসাদের ঠিক সামনের ফটকে রয়েছে বিশাল একটি হাইওয়ে রোড, আর এই হাইওয়ে রোড ক্রস করে আমি যাব ওই পাশে। তাই আমি হেঁটে হেঁটে হাইওয়ে রোডের পাশে যাচ্ছি। রাস্তা পার হওয়ার সময় চোখে পড়ল প্রচুর মানুষের সমাগম। একদল মানুষ ওই দিক দিয়ে দল বেঁধে আসতেছে শনব্রুনে প্রবেশ করার জন্য। কেননা শনব্রুনের প্রকৃতি, শনব্রুনের পরিবেশ মানুষকে এমনি আকৃষ্ট করে। বিশ্বের বিভিন্ন দেশের মানুষ প্রতিদিন এখানে আগমন করে। শত শত মানুষের মিলন মেলা হয় এই শনব্রুনে। এটা হচ্ছে শনব্রুনের প্রবেশ পথ, বিশাল বড় একটি গেট। এই গেটের সামনে ভিড় জমায় বিশ্বের বিভিন্ন দেশের পর্যটক। আমরা এখন প্রবেশ করলাম শনব্রুনের ভেতরে। এই আমাদের চোখের সামনে যে বড় প্রাসাদ দেখা যাচ্ছে, এটি হচ্ছে শনব্রুনের সেই বিখ্যাত প্রাসাদ। আমরা জানি যে অস্ট্রিয়ার সবচাইতে বিখ্যাত এবং গুরুত্বপূর্ণ একটি জায়গা হচ্ছে এই শনব্রুন। বিশ্ব থেকে প্রতি বছর এখানে 1.6 মিলিয়ন মানুষের আগমন ঘটে। মানুষের এবং দর্শনার্থীদের প্রধান আকর্ষণ হচ্ছে শনব্রুনের এই প্যালেস, চিড়িয়াখানা এবং পার্ক।
অস্ট্রিয়ার মধ্যে সবচেয়ে বড় প্রাসাদ হচ্ছে শোনব্রুনের এই প্রাসাদ। অস্ট্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের সবচেয়ে বেশি আনাগোনা হয় এই শোনব্রুন নামক স্থানে। এখানে রয়েছে 1638 সালে গড়ে তোলা একটি প্রাসাদ, একটি দুর্গ এবং বিশাল বড় একটি পার্ক, প্রাচীনতম চিড়িয়াখানা, যা 160 হেক্টর জমির উপর সবকিছু সুন্দর করে সাজানো গোছানো। আমি আজকে এই সুন্দর বিশাল জায়গাটাকে একটু এক্সপ্লোর করব আজকের ব্লগে। এই প্রাসাদটি প্রথমে সম্রাট দ্বিতীয় ফার্দিনান্দের দ্বিতীয় স্ত্রীর বাসস্থানের জন্য এই প্রাসাদ 1638 থেকে 1643 সাল এই 5 বছরে ছোট আকারে একটি প্রাসাদ নির্মাণ করা হয়েছিল, যা পরবর্তীতে বর্তমান এই প্রাসাদের রূপে পুনরায় নির্মাণ করে সম্রাজ্ঞী মারিয়া তেরেসা তার শাসন আমলে, যা তিনি গ্রীষ্মকালীন সময়ে এই প্রাসাদকে বাসস্থান হিসেবে ব্যবহার করতেন এবং ফার্দিনান্দের স্ত্রীকেও গ্রীষ্মকালীন আবাসন হিসেবে এই প্রাসাদকে উপহার দেওয়া হয়েছিল। আমি যখন সিঁড়ি বেয়ে উপরে উঠি তখন অন্যরকম একটা অনুভূতি কাজ করেছিল, কেননা যেই সিঁড়িগুলো, যেই প্রাসাদগুলো সম্রাটরা এবং রানীরা ব্যবহার করেছিল সেই প্রাসাদের সিঁড়ি বেয়ে এখন আমি উপরে উঠতেছি। আসলে এক অন্যরকম ভালো লাগা, সিঁড়ি বেয়ে যতই উপরে উঠি ততই ভালো লাগে। একসময় এসব জায়গাগুলোকে ব্যবহার করেছেন আগের সম্রাটগুলা, সম্রাট রাজারা রানীরা এসব জিনিসকে তারা ব্যবহার করেছে। একটা সময় অনুভব করলাম এসব জায়গা থেকে পরিচালিত হয়েছে কত শাসন ব্যবস্থা, পরিচালিত হয়েছে কত যুদ্ধ, পরিচালিত হয়েছে অনেক দেশ।
এসব শাসন ব্যবস্থার প্রত্নতাত্ত্বিক জিনিসগুলো দেখার জন্য
পৃথিবীর বিভিন্ন দেশের মানুষগুলা প্রতিদিনই এখানে জড়ো হয়।
Contra los jardines, pero no me acuerdo si eran por ahí o por allá.
আমরা এখন প্রবেশ করব মিউজিয়ামের দিকে। এখানে রয়েছে এসব শাসন ব্যবস্থার বিভিন্ন প্রত্নতান্ত্রিক জিনিসগুলা, যেই মিউজিয়াম দেখার জন্য অনেক মানুষ ভিড় জমায় প্রতিদিন। এসব মিউজিয়ামের ভেতরে ঢোকার সময় আপনাকে টিকিট কনফার্ম করে নিতে হবে। এখানে টিকিট কাউন্টার রয়েছে। টিকিট কাটার পর আপনাকে নির্দিষ্ট জায়গায় যাওয়ার পর সেখানে লাইন ধরে থাকতে হবে এবং আপনি মিউজিয়ামে প্রবেশ করবেন। এখানে অনেক চেকিং রয়েছে, অনেক পরামর্শের জায়গা রয়েছে, ইনফরমেশন ডেস্ক রয়েছে, তারপর হচ্ছে সামনে অনেক দোকান আছে। এসব জায়গাতে মানুষ প্রতিদিনই ভিড় জমায়। তারপর আপনি আপনার এই ইমিগ্রেশন টাইপের যে চেকিং আছে, ইমিগ্রেশন টাইপের চেকিং কিন্তু এখানে হয়ে থাকে। এখানে ভ্রাম্যমাণ দোকানও রয়েছে। এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই ইমিগ্রেশন টাইপের চেকিং। এখানে সব লাগেজ, সব ব্যাগ, সবকিছু চেকিং করে জমা দেওয়ার পর ভিতরে প্রবেশ করতে হয় মিউজিয়ামের ভিতরে।
আমার ঠিক চোখ বরাবর ডান পাশেই রয়েছে মিউজিয়ামে প্রবেশের পথ। এখানে টিকিট চেকিং করে ভেতরে প্রবেশ করতে হয়। ভেতরে আমি ঢুকি নাই, কেননা টিকিটের ব্যাপার স্যাপার। আমি পরবর্তীটা সময় আমি ভেতরে গিয়ে মিউজিয়ামের অনেক কিছু আপনাদেরকে দেখাবো। এটাই হচ্ছে সেই মিউজিয়াম। মিউজিয়ামে অনেক প্রত্নতান্ত্রিক জিনিসগুলো রয়েছে যা আসলে দর্শনার্থীদেরকে খুব বেশি আকৃষ্ট করে। আমি এখন বের হব এই প্রবেশ পথ দিয়ে। বের হওয়ার পর আরো কিছু প্রত্নতান্ত্রিক জিনিসগুলো রয়েছে এবং আমার ঠিক ডান পাশেই রয়েছে একটি দুর্গ। এই দুর্গটাই মূলত এখানকার আকর্ষণ এবং আরো দু একটা দুর্গ রয়েছে ওই পাশে। এই দুর্গটা এই প্রাসাদকে আরো সুন্দর একটি ভারসাম্য দিয়েছে। এই দুর্গের নিচ দিয়ে অনেক মানুষ প্রবেশ করে, কেননা প্রবেশের গেটের মধ্যে রয়েছে এই দুর্গটি। এই প্রাসাদে মোট 1441টি কক্ষ রয়েছে। এই প্রাসাদটি অস্ট্রিয়ার একটি গুরুত্বপূর্ণ স্থাপনা, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক নিদর্শন। এই প্রাসাদ এবং বিস্তীর্ণ উদ্যানের ইতিহাস প্রায় 400 বছরের বেশি সময় ধরে বিস্তৃত। 1950 সালে দশকের মাঝামাঝি থেকে এটি একটি পর্যটকের প্রধান আকর্ষণ। 1996 সালে 160 হেক্টর এই বিশাল শোনব্রুন জায়গাটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অংশ হিসেবে ঘোষিত হয়েছিল। বিশাল এই প্রাসাদের সামনেই ডান দিকে এবং বাম দিকে বিশাল আকারের দুটি ভাস্কর্য এবং পানির ফোয়ারা রয়েছে, যা দর্শনার্থীদের মনকে আরো বেশি আকৃষ্ট করে। এই প্রাসাদের একটি কালো অধ্যায় রয়েছে। 1683 সালে ভিয়েনার দ্বিতীয় তুর্কি অবরোধের সময় এই প্রাসাদটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। পরে 1687 সালে আবারও পুনর্নির্মাণ করা হয়েছিল এই প্রাসাদটি।
এতক্ষণ এটা দেখার পর এখন আমরা চলে যাব এই প্রাসাদের ঠিক বাম দিকে চলে যাব, কেননা বাম দিকে হচ্ছে পার্কে ঢোকার রাস্তা, মেইন পার্কে ঢোকার রাস্তা হচ্ছে বাম দিকে। আর এখন আমি দেখাবো আপনাদেরকে এই প্যালেস বা শোনব্রুনের এটার যে মেইন আকর্ষণ যেটা বলে পার্ক। এতক্ষণ আপনাদেরকে প্লেসটা দেখালাম, প্রাসাদটা দেখালাম। এখন আমি চলে যাব
এই যে পার্ক আছে, পার্কের ভেতরে চলে যাব। ঠিকই আছে, দিয়ে পার্কের ভেতরে যেতে হয়। সো পার্কের ভেতরে ঢুকলেই একটা মানে অসাধারণ দৃষ্টি, মানে দৃশ্য, পার্কে ঢোকার পরেই একটি অসাধারণ দৃশ্য সবার চোখে পড়ে, যেটা এই এখানে আসা পর্যটকদের মনটা সুন্দর করে তোলে, মনোমুগ্ধকর করে তোলে। আসলে সেই দৃশ্যটা এখন আপনাদেরকে দেখাবো।